আদম নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার পিছন দিক দা ওরা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, এরা হলো ফেরেশতার নবীর নূর দেখা আমার বন্ধু নবীর দরুদ আর সালাম জানাইতাছে। ও আল্লাহ, যেই কারণে আমার ভিতর বাহির আলোকিত হলো, সেই নবীর নূর মুবারক ফেরেশতারা দেখে, আমি তো দেখি না, দয়া করে একটু আমারে তুমি দেখাও না। আমার নবীর নূর মুবারকটা আদম নবীর কপালের মধ্যে আনলেন। আনার পর আদম নবী বলে, আল্লাহ আমি তো দেখি না। এরপর আল্লাহ বলেন, হে আদম, তোমার আঙ্গুলের দুইটা নখ তোমার সামনে করো। দুইটা নখ এমন করে সামনে করলেন। সামনে করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দুইটা নখের আয়না বানায়া দিয়েছে। যেই মাত্র আয়না বানায়া দিয়েছে, আর আদম নবীর কপালের নূর মুবারকটা ওই আয়নার মধ্যে ভেসে উঠেছে। সাথে সাথে আমার আল্লাহ পাকের আদম এমন ভাবে দুইটা আঙ্গুলের ভিতরে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে। এই জন্য আমার নবী বলেন, যারা আজানে ইকামাতে আমি নবীর নাম শুনি না, যখনই আমি নবীর নাম শুনবে, শোনার পরে তারা আমার নাম শুনি না, চোখের মধ্যে লাগাবে আঙ্গুলটা, আমি রাসূল তাদেরকে হাসরের ময়দানে তালাশ করব। হাসরের ময়দানে তালাশ করে আলাদা কাতার বানাবো। সুবহানাল্লাহ, জোরে কোন না, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আলাদা কাতার বানাবো, আমার নাম শুনে যারা চুমা দিয়া চোখের মধ্যে লাগাবে, আমি আল্লাহ পাকের ওই হাসরের ময়দান থেকে তাদেরকে লাইন ধরে ধরে জান্নাতে ঢুকাইয়া দিব। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবী বলছেন, হাসরের ময়দানে আল্লাহ পাক যে হাসরের ময়দান সাজাবে, আমি চুমা দিয়ে অন্যগুলো আলাদা লাইন করাবো। এই জন্য আমরা নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চুমা দেই, কুররাতে আয়ুনিকা ইয়া রাসূলুল্লাহ বলে আমরা চুমা দেই। কথা বলেন ঠিক কিনা? এরপর আদম নবীকে বানানোর পরে আল্লাহ সব ফেরেশতা তো দর্শক গ্যালারিতে আছে, সব ফেরেশতারা কিসে আছে? সব দর্শক গ্যালারিতে আদম বানাইতেছে আমার আল্লাহ, চেহারাটা আমার আল্লাহ নিজে বানাইছে। সব ফেরেশতারা কৌতূহল দাঁড়া দাঁড়া দেখতেছে। আল্লাহ তখন সব ফেরেশতারা ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, তোমরা আদম রে সেজদা করো। এবার সাথে সাথে ফাসাজাদু, ফা মানে হলো দেরি নাই, সাথে সাথে সেজদা। যখন আল্লাহ বলছেন, এ ফেরেশতারা তোমরা আদম রে সেজদা করো, সবাই সেজদা করেছেন, একজন সেজদা করে নাই, যার নাম ছিল আজাজিল ফেরেশতা। পৃথিবীর এমন কোন জায়গা নাই যে এই জায়গার ভিতরে সে সেজদা করে নাই। সে ছিল মুআল্লিমুল মালাইকা, সকল ফেরেশতাদের শিক্ষক। যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছে সেজদা করো, তখন এই ফেরেশতা কি বলে জানেননি? ও আল্লাহ, আমি পারতাম না। আবা মানে প্রত্যাখ্যান করছে, ওয়াস্তাকবারা এবং অহংকার করেছে, বলছে না আমি পারবো না। কই কেন?
কয় তুমি আমারে বানাইছো আগুন দিয়া, আদম রে বানাইছো তুমি মাটি দিয়া। মাটির ধর্ম হলো পায়ের নিচে থাকা, আর আগুনের ধর্ম হলো মাথার উপরে ওঠা। আমি উপরের বেড়া কিনলে নিচের বেড়ার সাজদা করব? আল্লাহু আকবার, জোরে কন্যা ডাক দিয়া বলে, আল্লাহ আমি করব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসআবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যা যা বের হয়ে যা। যেই দিন আদম ইবলিস জীবনে চারবার কান্না করেছে, একবার হলো যখন আল্লাহকে অভিশপ্ত করা হলো, একবার সে কান্না করেছে, আর দ্বিতীয়বার কান্না করেছে যখন তাকে বের করে দেওয়া হয়েছে জান্নাত থেকে, তখন সে কান্না করেছে। এরপরে যখন আমার নবী দুনিয়ার মধ্যে এসেছে, তখন সে চোখের পানি ফেলে কান্না করেছে। এমন কষ্ট এই ফেরেশতা ওই ইবলিসে কোনোদিন পায় নাই। আল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ ফেরেশতা, হ্যাঁ ইবলিস, তুই যা বের হয়ে যা। যেই মাত্র চির অভিশপ্ত ঘোষণা করা হয়েছে, সাথে সাথে ইবলিস আদম নবীর একটা থুতু মারছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, ঠিক না? কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল বাকারাতে বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে, আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইরা, এইগুলো হলো ঘটনা বলতেছি, চেতনা সামনে আসতেছে। আল্লাহ বলে, ইবলিস বাইরে যা। ইবলিস আদম নবীর একটা থুতু মারছে। কি মারছে? এই থুতুটা যায় আদম নবীর তলফেটের মধ্যে পড়ছে। তলফেট। আল্লাহ কয়, ফেরেশতারা ইবলিসে থুতুটা তলপেট থেকে তুল। যেই মাত্র থুতুটা তুলছে, আদম নবীর এই জায়গাটা একটু গর্ত হয়ে গেছে, ওই থুতুর লোকে মাটি উঠছে। এই জায়গার ভিতরেই আল্লাহ নাভিটা বানাইছে। ইডি নাভিটা আমার বাপের হানা ছিদ্র হয়েছে দিকে আমরা পাইছি আর কি। জোরে কর না সুবহানাল্লাহ। এত ভিতরে ঢুকতাম না। এরপরে এই নাভিমূলের মাটি আর এই থুতুর মিশ্রিত আল্লাহ একটা প্রাণী বানাইছে। এই প্রাণীটা হলো কুকুর। এই প্রাণীটা কি? কুকুর। দেখবেন কুকুর একটা রুটি খাওয়াইলে সারা রাত আপনার বাড়ি পাহারা দেয়, ভাতের মার খাওয়াইলে এই, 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 এই।
বাবারে, সব জায়গায় সব কথা কই না, কিন্তু আজকে গোড়ার যেটা ওয়াজটা করতেছি, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ কি বলে জানেননি? কয়টা কুত্তার মধ্যে, কুত্তার মাঝে 10টা গুণ আছে। এই 10টা গুণ যদি কোনো মানুষের মাঝে থাকে, সেটা আর মানুষ থাকে না, সেটা আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহ তিন বেলা আমরা গামলা ভরে খাওয়াইতেছে, এরপর আল্লাহ শুকরিয়া আদায় করে নামাজের মধ্যে যাই না। আর কুত্তার একটু বাতের মার খাওয়াইলে কুত্তা যেমনি মনিবের পিছে ঘুরে, তারা খাওয়ান আর না খাওয়ান সারাটা রাত বাড়িটা পাহারা দেয়। কথা কোন ঠিক না বেটি? এরপর সে শীত নাই, জ্বর নাই, তুফান নাই, বৃষ্টি নাই, সে খালি গায়ে ঘুরতেছে। আর আমরা সেগুন কাঠের খাটের মধ্যে ঘুমাইতে গিয়ে 4-5 প্রকার ওই আজকে তো কতলা লাগাইছি দেন নাই, কতলা লাগায় কতলা ব্যবসা দৌড়ে আইছি। আমাদের গায়ের মধ্যে কোনো স্বভাব আছে? এরপরে আমরা আল্লাহ যে তৌফিক দিছি কিনবার লাগে, ফরবার লাগে, এরপরে আল্লাহ শুকরিয়া আদায় করি না। আমরা গোশতটা খাই, কুত্তার আড্ডিটা দেই, আড্ডিটা ভাই ওই 4টা 5টা কুত্তা কামড়া কামড়ে শুকরে আড্ডি খাইবার লাগে। কিন্তু আমরা তো হাড্ডি দিলে খাই না, আমরা বালা বালা খাওয়ান ছাড়া খাই না। এজন্য বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ বলছেন, কুকুরের মধ্যে 10টা গুণ, এই 10টা গুণ যদি মানুষের মাঝে থাকে, সেই মানুষটার মানুষ থাকে না, সেটা আল্লাহর ওলি হয়ে যায়। এই জন্য দেখবেন কুকুর দেখবেন, আগে ছোটবেলায় দেখছি কুত্তা যখন হইতো 7-8টা কুত্তা যখন বিয়াইতো, তখন আমরা যাইতাম কুত্তা আনবার লাগে, যে এটা লেজ বইলে রায়, এমনি লেজ দিদি বলে এমনি বলে রায় না, এটা মনে করতাম শিকারি, ছোট রাইন নিয়ে ফালতাম, মারতে খাওয়াইতাম, আর বিল্লু ডাক মারলে দৌড় মারতো, পিছে পিছে ঘুরতো, বাড়ি ভাড়া দিত, শিকারি। তো আদম নবীর বানানোর পরে বেহেশত দিছে আল্লাহ। ওই ইবলিসটা তো আছে, যেমনি যেমনি যায় হাওয়ারে যায় কইছে, হাওয়া আল্লাহ দি জান্নাতের সব খাইতে কইছে, এই ফলটা খাইতে নিষেধ করছে কি লেগে জানো নি? কি লেগিয়া? এটা নিষেধ করছে, এটা খাইলে সারা জীবন তোমরা বেহেশত থাকবা, কারণ আল্লাহ পাক তোমরা দুনিয়াত নামাই দিব দীক্ষা, এটা খাইতে নিষেধ করছে। ওর মহিলার মন কি তার নরম না শক্ত? আবার শক্ত আছে বেহাও। হাওয়া আলাইহিস সালাম শুননা আদম আলাইহিস সালাম রে কয়, স্বামী আল্লাহ যে সব খাইতে কইলো, এই ফলটা খাইতে না করছে কি লিগা? আদম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ না করছে, এটি আল্লাহর অর্ডারের বিরোধিতা করা যাবে? এরপরও স্বামী স্ত্রী ডাক দিয়ে আপনি কি চান না যে আমরা দুজন চিরদিন জান্নাতি হই? হ চাই তো, তাহলে খাইতে অসুবিধা কিটা? এটা খাইলে আমরা চিরদিন জান্নাতে থাকতে পারবো। এরপরও মানে না, মহিলার মন না মানে না, খাইবই। আল্লাহ বলছে লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যাইও না। আজকে জীবনে বহুত ওয়াজ শুনছি আর করছি, আজ পর্যন্ত যে আল্লাহ যে কইছে গন্ধম গাছটা, এই গাছটার ফলটা খাইও না, এই গাছ ফলটা না হলে গন্ধম ফল। আসলে গন্ধমটা কি জিনিস, এই জিনিসটা আমরা বুঝতামও পারলাম না, ওয়াজ মাহফিলে জীবনে কইতামও পারলাম না, ঠিক নিও? এরপর যাক।